হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি বোলপুর শান্তিনিকেতন আরামবাগ নার্সারি। এই নার্সারিতে কিছু গাছ নিয়ে যাবো। এই যে টোটো চলে এসেছে আমার। এ এত গাছ তো নিয়ে যেতে পারবো না, এমনি টোটো থেকে নিয়ে যাবো। যে দেখুন বাগান বিলাস, ভিডিওতে উপর চোখ রাখুন, নানান ধরনের গাছ দেখাবো আজকে। খুব সুন্দর ভেরিগেটেড, খুব সুন্দর ফুলের বাহার, আমের গাছও পাওয়া যাচ্ছে এখানে। আরামবাগ নার্সারি, বোলপুর শ্রীনিকেতন। প্রচুর গাছ। গ্রীষ্মের রোদ দাবদাহে গাছ প্রচুর, এই রোদ গরমে গাছ মারা যাচ্ছে, কিন্তু তার মধ্যে দেখুন এখানে কিছু কিছু গাছপালা খুবই সুন্দর, সতেজ এবং হেলদি রয়েছে। তাই আজ আমি এই আরামবাগ নার্সারিতে এসেছি, বোলপুর শ্রীনিকেতন। খুবই সুন্দর সুন্দর এখানে গাছপালা পাওয়া যাচ্ছে। দেখুন এই ভিডিওতে অনেক রকম চমক আছে, এই ভিডিওটি শেষ অবধি দেখতেই হবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। নানান রকমের ভ্যারাইটি ভ্যারাইটি গাছ দেখাবো আজকে, আরও নানান জাতীয় গাছ আজকে আপনাদের দেখাবো। এই দেখুন গোল্ডেন ঝাউ, গোল্ডেন ঝাউ, পেন্ডোনিয়াম, এই দেখুন পাতাবাহার, নানান ধরনের গাছ এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই নার্সারির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে গাছ নিয়ে যেতে পারেন। পয়েন্সেটিয়া, হলুদ হলুদ পয়েন্সেটিয়া, সাদা, নানান ধরনের গাছ পাওয়া যাচ্ছে। এই ভিডিওতে কিন্তু চোখ রাখতেই হবে। আজকে নানান ধরনের, আজকে খুবই সুন্দর সুন্দর গাছ আছে আপনাদের দেখাবো, দেখাতে চলেছি। এবং এই দেখুন বাহ, খুবই সুন্দর। এই যে জিজি plant, জিমিয়া ব্ল্যাক, এখানে সমস্ত স্টেচ করা আছে, লেখা আছে ক্লোরোমা ব্ল্যাক। এগুলি সমস্ত indoor plant, ইনডোর প্ল্যান্টের একদম ভান্ডার, মানে যাকে বলতে হয় আর কি। দেখুন নানান ধরনের এই গাছ আপনাদের ঘর বাড়ি উঠোন সাজানো সুসজ্জিত করে রাখার জন্য একদম পারফেক্ট গাছ। এই যে দেখুন ঝুলানো ঝুলান্ত টবগুলিও আছে। এগুলি কী ধরনের গাছ দেখুন, কোকোপিটের ওপর বসানো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন নানান ধরনের সুসজ্জিত গাছপালাগুলি এখানে দেখতে পাচ্ছেন। মানি plant, অ্যাগ্লোনিমা, বট গাছও রয়েছে এখানে। খুবই সুন্দর জায়গা এবং পরিবেশটাও ভালো, গাছপালা তো অবশ্যই অবশ্যই খুবই ভালো। এই কলিয়াস, কলিয়াসের খুব সুন্দর কালার রয়েছে এখানে, নানান ভ্যারাইটি। এমনকি এখানে নানান ধরনের টবও বিক্রয় হয়। টব পেতে পারেন আট ইঞ্চি, দশ ইঞ্চি, ছয় ইঞ্চি, দেখুন বারো ইঞ্চি থেকে আরম্ভ করে সমস্ত রকমের gardening য়ের যা কিছু প্রয়োজন হয় এখানে পেয়ে যাবেন। সমস্ত রকম যে গাছের গোড়ায় যে কালারফুল পাথরগুলি দিতে হয়, এই পাথরগুলিও রয়েছে। যে দেখুন অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম কত গো?
এটা সিঙ্গেল পেটাল মাল, কিন্তু ব্যাপক রে মালটা।
সিঙ্গেল, সিঙ্গেল পেটাল, কালারটা খুব সুন্দর, দুশো।
এর দাম কত নেবে কে জানে? ওই রয়েছে ওই নাই নাই। ওই একটা এসছে, এই একটা এসছে। মালটার কালারটা ব্যাপক সুন্দর, এই মালটাও ভালো।
এটা কি সিঙ্গেল পেটাল নাকি?
এর দাম বেশি চাবে। এটা সাদা।
খুবই সুন্দর, অসাধারণ লাগছে, একদম সাদা অ্যাডেনিয়াম, আলাদা সুন্দরভাবে। এই যে আমি এবার আসল garden দেখাতে যাচ্ছি আপনাদের। দেখুন এনাদেরই প্রায় দশ বিঘা থেকে পঁচিশ বিঘা জমির মধ্যে এই গার্ডেনটি তৈরি করেছেন এনারা। শ্রীনিকেতন, বোলপুর শ্রীনিকেতন, আরামবাগ নার্সারি, বিশ্বভারতী রোড। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দিয়ে দেবো, আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগানের বাহার। এখান থেকে এই গাছগুলি এরা কাটিং করে, কাটাই ছাটাই করে এগুলিকে মাদার plant থেকে এরা চারা তৈরি করে। এই যে দেখুন গরমের একটি অত্যন্ত খুব সুন্দর ফুল, জিনিয়া ফুল, কত হারে ফুটে আছে দেখুন, মানে একদম কি বলবো, অপূর্ব দৃশ্য। প্রকৃতির এত সুন্দর দৃশ্য দেখা খুবই কম দেখা যায়। দেখুন, আপনাদের আমি সব কিছুই তুলে ধরছি গাছের কথা YouTube চ্যানেল থেকে। আমি আজ সরাসরি আপনাদের এই ভিডিওটি দেখাচ্ছি যে কত ধরনের গাছ এখানে চাষ হয়। ফিঙ্গার পাম্প, এই আঙ্গুলের আঙ্গুলের মতন যে গাছগুলি পাতাগুলি হয় এগুলোকে ফিঙ্গার পাম্প বলে। এরিকা পাম্পের মতোই দেখতে। এগুলি হচ্ছে আসলে ফিঙ্গার পাম্প। অসাধারণ হারে ফুটে আছে। এর আগেও একটি নার্সারিতে গেছিলাম, এই ফিঙ্গার পাম্প দেখালাম আপনাদের। খুবই কম অল্পে যত্নের মধ্যে হয় এই গাছগুলি, দেখতে অসাধারণ লাগে। এখানে দেখুন হাজার হাজারে ফিঙ্গার পাম্প লাগানো রয়েছে। আপনারা চাইলে এই গাছগুলি অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কোন গাছগুলি পছন্দ লাগলো এবং কোনটি আকর্ষণীয় লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর গ্রীষ্মের বাগান একটুকু খুবই কষ্টকর, আমাদের এখন যা সময় চলছে, গরম যা পরিস্থিতি চলেছে, তো খুবই কষ্টের সময় এখন। এভাবে আমাদের বাগান করে যেতে হবে। আমি অনেক রকম নার্সারি আপনাদের সামনে তুলে ধরছি, অনেক গাছ দেখাচ্ছি। তো এইভাবে এই যে গোলাপের চারা, ফুরুষ ফুরুষ গাছের চারা, ফুরুষ, এগুলো হচ্ছে বাগান বিলাস। দেখুন সুন্দর সুন্দর গাছ,
কেমন আছো?
নানান ভ্যারাইটির গাছ, ভেরিগেটেড গাছও পেয়ে যাবেন এখানে।
কি আম বলছে ল্যাংড়া?
অসাধারণ গাছপালা এখানে পাওয়া যাচ্ছে। আমি এলাম আজকে দেখতে আমের গাছ। এদিকটা একটু দেখাচ্ছি আমাদের আম, আমের চারা।
আমাকেও দেখো
হুম, আমের চারা, আরামবাগ nursery, শ্রীনিকেতন রোড, বোলপুর।
ওই কাজ ইয়ে
নানান ধরনের আমের গাছ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর আমের। কত করে এগুলো?
এগুলো তো দাম জানলে আমরা জানি
হুম, কম দামের মধ্যে পেয়ে যাবেন।
আমরা ঠিক জানি।
কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা সবাই কন্ট্যাক্ট করে নেবেন। গাছ খুব সুন্দর সুন্দর পাওয়া যায় এখানে। এই যে এইদিকে দেখাচ্ছি, দেখুন নানান ধরনের গাছ, প্রচুর প্রচুর গাছ আছে এখানে, ভ্যারাইটি ভ্যারাইটি গাছ আছে, দামি নামি দামি ভালো গাছ কমের মধ্যে, খুবই সুন্দর। এই যে বোগেনভেলিয়া, কালারটা খুব সুন্দর, ভেরিগেটেড বোগেনভেলিয়া, ফুলও ধরেছে খুব সুন্দর। আজকে আমি কিছু গাছ নিয়ে যাচ্ছি এখান থেকে। এই যে দেখুন বোগেনভেলিয়া, বোগেনভেলিয়া বাহার, ফুলের বাহার। আম গাছ, আম গাছ অর্ডার আছে নাকি বেশি? আম গাছ,
হুম
নানান ধরনের আমের গাছ আজ আমরা কালেক্টিং করে নিয়ে যাচ্ছি এখান থেকে। আমের গাছ দেখুন, শুধু আমের বাগান, প্রচুর নানান ধরনের, শুধু আম নয় ফুল ফল দুরকমই পাওয়া যাচ্ছে। টবও পাওয়া যায় না এখানে? বাহ, বোগেনভেলিয়া,
হলো হলো, ওইদিকে চল যা, ওইদিকে, ওই সাইডে সাইডে যা, দেয়াল ধারে ধারে ঢুকাই।
হ্যাঁ অনেক প্রচুর প্রচুর গাছ, প্রচুর। আরও চয়েস করছি। আর আপনাদের আজকে বহু রকম গাছ দেখালাম, আশা করি ভিডিওটি ভালো লাগবে সবাইকে। চটপট সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন ভিডিওটি, এবং ভিডিওটি ভালো লাগ লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও চ্যানেলটি। আবার আমি আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নার্সারিতে। আপনাদের আমি আপডেট দিতে থাকবো, কোথায় কী রকম নার্সারি, কোথায় কেমন দাম আপনাদের জানাতে থাকবো। ততক্ষণ সুস্থ থাকুন, সবুজে থাকুন।